আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মুসলিম মীরর পরিবারে আপনাকে স্বাগত। আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং তারপরে এই ভিডিও সম্বন্ধে আমি যা বলার বলছি।
পতাকা উত্তোলন করছেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সিদ্দীকুল্লাহ চৌধুরী সাহেব।
Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Jai Hind, Jai Hind.
আজ ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে দু চার কথা বলবেন আমাদের।
আপনারা যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওটা 2024 সালের 15ই আগস্টের ভিডিও। এই ভিডিওটি শেয়ার করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সিদ্দীকুল্লাহ চৌধুরী সাহেব তার ফেসবুক পেজে। সেখান থেকে এটা স্ক্রিন রেকর্ড করে নেওয়া হয়েছে এবং সেখানে দেখতে পাচ্ছেন যে স্বাধীনতা দিবসের একটা প্রোগ্রাম চলছে, পতাকা উত্তোলন, এবং যে জায়গাতে পতাকা উত্তোলনটি হচ্ছে সেটা জমিয়ত উলামার যে রাজ্য অফিস, আপনার দমদমের কাছাকাছি বাঁকড়া বলে জায়গা, ওখানে দমদম মাদ্রাসার পাশেই আমি ওখানে গেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন, ভিডিও যখন ঘোরাচ্ছে সামান্য অংশে লেখাটাও বোঝা যাচ্ছে। তো সেই জায়গাতে জমিয়ত উলামার যে রাজ্য অফিস, সেই রাজ্য অফিসের প্রাঙ্গণেই পতাকা উত্তোলিত হচ্ছে এবং ঘোষক ঘোষণা করছেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার সভাপতি মাওলানা সিদ্দীকুল্লাহ চৌধুরী সাহেব আজকের পতাকা উত্তোলন করবেন, জাতীয় পতাকা উত্তোলন করবেন। জাতীয় পতাকা উত্তোলন করছেন এবং তার সঙ্গে সঙ্গে দেখুন ওখানে vandematram শ্লোগান দেওয়া হচ্ছে, vandematram শ্লোগান। এবং সেই স্লোগান দেওয়ার পরে মাওলানা সিদ্দীকুল্লাহ চৌধুরী সাহেব স্লোগান দিয়েছেন কিনা আমার জানা নেই, কিন্তু স্লোগানটা ওখানে চলছে এবং তিনি পতাকা উত্তোলন করছেন এবং কেউ কোনো প্রতিবাদ করেনি বা কেউ কোনো বাধাও দেয়নি, বা পরবর্তী ক্ষেত্রেও ভিডিও বার্তার মাধ্যমে এই ব্যাপারটা ঠিক না ভুল এটাও আমরা দেখতে পাইনি। তো যাই হোক, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। vandematram শ্লোগান দেওয়া হলো, কিন্তু খটকা লাগলো আমার এক জায়গাতেই।
সেই জায়গাটা হলো, আমি আপনাদেরকে একটা বই দেখাচ্ছি এই মুহূর্তে। দেখুন ভিডিওতে আপনারা বইটার প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, জমিয়তে উলামা দি ব্র্যাকেটে হিন্দ ও বন্দেমাতরম প্রসঙ্গ। বইটা প্রণয়ন করেছেন, প্রণয়ন এবং প্রকাশনা মুহাম্মদ হুসামুদ্দিন, সভাপতি, রাজ্য জমিয়ত উলামা পশ্চিমবঙ্গ। প্রথম প্রকাশ হয় বইটি 2010 সালের মে মাসে এবং বইটা দেখতেই পাচ্ছেন কি কি লেখা আছে প্রচ্ছদে, মূল্য 10 টাকা। তো এই বইটা আমি আপনাদেরকে মূল জায়গায় নিয়ে যাচ্ছি। বইটার প্রসঙ্গটা কি, বইটাই দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। গত 2009 সালের নভেম্বর মাসে দেওবন্দে জমিয়ত উলামায়ে হিন্দের 30তম মহাসম্মেলন খুব আড়ম্বরের সঙ্গে উদযাপিত হয়েছিল। ওই প্রকাশ্য সমাবেশে কয়েক লক্ষ লোক হাজির হয়েছিল। একথা বলাই বাহুল্য, কওম ও মিল্লাতের অবস্থার পরিপ্রেক্ষিতে উক্ত সভায় অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাব অনুমোদিত হয়। সন্ত্রাস সংরক্ষণ, সাচার ও লিবারহান কমিশন, মাদ্রাসায় সরকারি হস্তক্ষেপ, সমকামিতা, সমাজ সংস্কার, বন্দেমাতরম প্রভৃতি বিষয় নিয়ে প্রস্তাব গৃহীত হয়। এবার আসছে মূল জায়গাতে। বন্দেমাতরম প্রসঙ্গে যে প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছিল তার সারমর্ম এই যে, ওই গানে দেশকে দেবীরূপে কল্পনা করা হয়েছে। দেশমাতৃকার পূজা বন্দনা সন্তানের পক্ষে একান্ত কর্তব্য। সুতরাং দেশবাসী মাতৃজ্ঞানে দেশের পূজা করবে এবং পরাধীনা শৃঙ্খলিতা জননীকে শত্রুর কবল থেকে উদ্ধারে সংগ্রামে লিপ্ত হবে। আমরা মুসলিমরা দেশকে খুবই ভালোবাসি। দেশাত্মবোধের প্রেক্ষিতে অনেক ত্যাগ বা কুরবানির পরাকাষ্ঠাও আমরা দেখিয়েছি, কিন্তু দেশভক্তি অর্থ দেশের পূজা বন্দনা নয়। বন্দেমাতরম গানে যেহেতু দেশের পূজা বন্দনা স্পষ্ট উল্লেখ আছে, সুতরাং মুসলিমের পক্ষে এই গান গাওয়া সিদ্ধ নয়। এই গানকে বাধ্যতামূলক করার যে কোনো চক্রান্তকে মুসলিমরা প্রতিরোধ করবে। মুসলিমরা সর্বস্ব ত্যাগ করতে পারে, কিন্তু কোনো কিছুর বিনিময়ে ইমানকে বিসর্জন দিতে পারে না। তার মানে এখান থেকে বোঝা গেল জমিয়ত বন্দেমাতরম গাওয়াকে সমর্থন করে না অ্যাকর্ডিং টু ইসলাম। ইসলামের যে ফান্ডামেন্টাল যে রুলস, সেই রুলসের এটা বিরোধী বা বৈপরীত্য বহন করে। এটা জমিয়তেরই একটা প্রস্তাবনা এবং সেটা তুলে ধরেছেন তৎকালীন জমিয়ত ওলামায়ে হিন্দের সভাপতি, রাজ্য সভাপতি মৌলানা হুসামুদ্দিন সাহেব। তার মানে বন্দেমাতরম গাওয়া মুসলিমদের পক্ষে ঠিক নয়, এটাই কিন্তু জমিয়তের ভাবধারাতে প্রকাশিত বা প্রমাণিত। অথচ জমিয়ত উলামার রাজ্য সভাপতি তিনি পতাকা উত্তোলন করলেন, সে জায়গাতে বন্দেমাতরম শ্লোগান দেওয়া হলো, তিনি কোনো প্রতিবাদও করলেন না এবং কোনো রকম কোনো অসম্মতিরও প্রকাশ দেখতে পেলাম না। পরবর্তী ক্ষেত্রেও কোনো ভিডিও বার্তা আমরা পেলাম না। এবার আমি একজন জমিয়ত কর্মী বা সাধারণ মানুষ হিসাবে এই যে বইয়ের লেখা, এটাও পড়াশোনা করেছি, আর ওনার এই প্রোগ্রামটাও 2024 সালের আমি দেখলাম। এখন আমরা কি সিদ্ধান্ত নিতে পারি বা আমরা কি করব? আমরা বিভ্রান্ত যে বন্দেমাতরম গাওয়া যাবে না জমিয়তের বইয়ে লেখা আছে, আবার জমিয়তের রাজ্য সভাপতি বন্দেমাতরম স্লোগানের সঙ্গে সঙ্গে পতাকা উত্তোলন করছেন। এই ব্যাপারটাকে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আমি বন্দে মাতরমের পক্ষে কি বিপক্ষে সেটা পরের বিষয়, কিন্তু এক্ষেত্রে আমি বিভ্রান্ত, আমি বিভ্রান্তির নিরসন চাইছি। এবার হয়তো অনেকে বলবেন যে না, সেখানে তৃণমূল কংগ্রেসের লোকজন আছে, পরে ঘোষণা করা হচ্ছে, কিন্তু বিষয়টা হলো জমিয়তের অফিসে প্রোগ্রামটা হচ্ছে, অতএব সেখানে তৃণমূল কংগ্রেসের ব্যাপার আসবে না। জমিয়তের জমিয়ত ভবন, জমিয়ত কর্মীদের টাকায় গড়ে ওঠা যে ভবন, সেই ভবনে প্রোগ্রামটা হচ্ছে এবং সেটা জমিয়তের রাজ্য সভাপতি পতাকাটা উত্তোলন করছেন বলে ঘোষণা করা হচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেসের নাম নেওয়া হয়নি। তো এক্ষেত্রে আমরা জমিয়তের যারা কর্মী বা সাধারণ মানুষ, জমিয়তকে যারা মেনে চলি, শ্রদ্ধা করি, তারা কোন ব্যাপারটাকে গ্রহণ করব? বন্দেমাতরম ওনার বলাটাকে সমর্থন করে আমরাও বলতে শুরু করব, নাকি মৌলানা হুসামুদ্দিন সাহেবের লিখিত বই যেটা আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, এটার উপরে আমরা আমল করব? আশা করছি এর উত্তর উপযুক্ত ব্যক্তির হাত থেকে বা ব্যক্তির মুখ থেকে আমরা পাব। আসসালামু আলাইকুম।